Hello friend, welcome back to my channel. তো মর্নিং সবাইকে। তো এখন বাজে 10টা। তো এই কদিন খুবই বৃষ্টি হয়েছে, তো আজকে বৃষ্টিটা হয়নি, একটু রোদ উঠেছে। তো আমি আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, তো দেখতে খুবই সুন্দর লাগছে। তো এখন আমি রান্না করব, তো সেই জন্য আমি সব সবজিগুলো আগে কেটে নেব। তো এখানে প্রথমে আমি কুমড়ো, বেগুন কেটে নিয়েছি। আমি ডুমো ডুমো সাইজের কেটেছি, তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো তারপরে আমি পটলটা কেটে নেব। তো পটলটা কেটে নেওয়ার পর তারপরে এখন আমি ঝিঙেগুলো কেটে নেব। তো আপনারা যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন এখানে। তো এমন পাঁচমিশালি সবজি দিয়ে তরকারি করলে খুবই খেতে ভালো লাগে। আর এখানে আমি বলে রাখি, আমি কিন্তু রান্নার ভিডিও করি, এমনি ফেস দেখিয়ে কিছু ভিডিও করি না, তাই খারাপ কমেন্ট কেউ করবেন না। তো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি আলুটা কেটে নিয়েছি। তো আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখন আমি সবজিগুলো ভেজে নেব, তার জন্য কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো প্রথমে আমি আলুটা ভেজে নেব। তো আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, আর সাথে দিয়ে দিলাম লবণ। তো লবণটা দিয়ে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব গাজর। তো গাজরটা আমি ভেজে নেব ভালো করে। তো এখন আমি দিয়ে দিলাম কুমড়ো। তো কুমড়োটাও আমি ভালো করে ভেজে নেব। তো এইভাবে আমি বাকি সব সবজিগুলো দিয়ে দেব আর আমি ভেজে নেব। তো তারপরে দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তো এখন আমি পটল আর বেগুনটা ভেজে নেব। আর পটল আর বেগুনটা ভেজে নেওয়ার পর এখন আমি ঝিঙেটাও দিয়ে দিয়েছি। তো ঝিঙেটা ভেজে নেওয়ার পর এখন আমি শাক অ্যাড করব। এখানে আমি পুঁই শাক অ্যাড করেছি, আপনারা চাইলে লাউ শাক অ্যাড করতে পারেন। তো আমি শাকগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর আমি মাছের মাথা দিয়ে করব, ওই জন্য আমি তেল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম মাছের মাথাটা। তো মাছের মাথাটা আমি আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো ভেজে তুলে নিলাম। এখন আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোটা জিরে আর এলাচ। তো তারপরে একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করেছি। আর এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে কুচি করে অ্যাড করতে পারেন। তো তারপরে আমি দিয়েছি একটা টমেটো কুচি। তো টমেটোটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছি। তো তারপরে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। তো মশলাগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুনের পেস্ট। তো আদা রসুনটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে সব ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঘি দিয়ে দিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।